নমস্কার, অনেক দিন পর আমি শুক্লা দ্রোণাজ অ্যাটায়ারে আপনাদের সামনে আবারও কিছু কালেকশন নিয়ে এসেছি। আমি এতদিন ধরে আপনাদের সামনে আসতে পারিনি আমার কিছু শারীরিক অসুস্থতার জন্য। তো আমি আজও অনেক কিছু প্রবলেম ফেস করেই আপনাদের সামনে এসেছি লাইভটা করার জন্য। কেন কি আমাকে অনেকেই বলছেন যে দিদি আপনি কেন লাইভে আসছেন না, আপনি কেন বন্ধ করে দিলেন। তো এখন আমি মোটামুটি একটু ভালো আছি। কিছুদিন ধরে আমার কিছু প্রবলেম হয়েছিল, যাই জন্য আমি অ্যাটেন্ড করতে পারছিলাম না আপনাদেরকে। তো যাই হোক, সেই সমস্ত কিছু ছেড়ে বলি, আজ নতুন অনেক কিছু কালেকশন এসছে আমাদের কাছে সরস্বতী পুজোর জন্য। আবার সমস্ত কিছু রিস্টক করা হয়েছে। তো আপনারা দেখুন, সাথে থাকুন। আমাদের যে বুকিং নাম্বার, সেই বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। বুকিং নাম্বারে আপনারা যে প্রোডাক্ট বুকিং করবেন সেই স্ক্রিনের নাম্বার দেখেই বুক করবেন যদি কোনো শাড়ি পছন্দ হয়। আজকে আমি আপনাদের সামনে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো আর্ট মুগা, হ্যাঁ, আর্ট সেমি আর্ট মুগা। তো এগুলো সরস্বতী পুজোরই কালেকশন। আমি আজকের লাইভটা খুব একটা বড় করবো না, একটু ছোট্ট করেই লাইভটা আপনাদের সামনে দেখাবো, কেন কি আজ তো সব প্রোডাক্টগুলো দেখানো সম্ভব নয়। তো আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, বারবার বলছি, সেই নাম্বারেই আপনারা বুকিং করবেন। একটু লাইক করুন, একটু কমেন্ট করবেন, আর সাথে শেয়ার করবেন। আর শেয়ার করার জন্য আপনাদেরকে একটা অফার আমরা দিচ্ছি আজকে, সেটা হলো আপনারা যারা শেয়ার করবেন লাইভটা তাদের জন্য, তারা কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন যে আমি লাইভটা শেয়ার করেছি। তো তাদের জন্য আমরা যে দাম রাখবো সেই দামের উপরে টেন পার্সেন্ট ছাড় থাকবে, ডিসকাউন্ট, ঠিক আছে? তো আজকে শাড়িটার দাম, আমি শাড়িটা দেখাই, তারপরে আমি আপনাদেরকে শাড়িটার দাম বলছি। আমি দ্রোণাজ অ্যাটায়ারে অনেকদিন পর এসেছি, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। সত্যি সত্যি আমি খুব দুঃখিত যে আমি আপনাদের সামনে এতদিন ধরে প্রোডাক্টগুলো দেখাতে পারছিলাম না, আমারও ভালো লাগছিল না, কিন্তু উপায় নেই। যাই হোক, আজকে আমি আপনাদেরকে প্রোডাক্টগুলো যেগুলো দেখাচ্ছি দেখুন, তাহলে আসি।
দেখুন, এই যাচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার সেমি আর্ট মুগা। এই যাচ্ছে শাড়ি, এই যাচ্ছে শাড়ি। শাড়িটা আছে আপনার অরেঞ্জ কালারের ওপরে, অরেঞ্জের সাথে আপনার প্যারট গ্রিনের প্যারট গ্রিনের কম্বাইন করা আছে। এটা হচ্ছে আপনার আঁচলটা, এই যে এটা যাচ্ছে আপনার আঁচলটা, এটা যাচ্ছে আপনার আঁচল। আর শাড়িটা যেটা অরেঞ্জ কালারের উপর আপনার পুরো ফুল বডিটা যেটা আছে সেটা কিন্তু ডুয়েল টোনের উপরই আছে, মানে অরেঞ্জের সাথে হালকা গ্রিনিশ ব্যাপারটা যেটা সেটা রয়ে গেছে। শাড়িটার দাম আছে আপনার নশো ষাট, নাইন সিক্স জিরো। শাড়িটার দাম আছে আপনার নশো ষাট। এই দেখুন, এই যাচ্ছে শাড়ি, এই যাচ্ছে শাড়ি। দেখুন, এটার উপরে আপনার গোল্ডেন জরির মিনা করা কাজ আছে। এটা এটার উপরে আপনার গোল্ডেন জরির মিনা করা কাজ আছে। গোল্ডেন জরির উপরে আপনার একটা ফ্লাওয়ার আঁকা আছে গোল্ডেন, তার উপরে আশা করি দেখাতে পারছি আমি, আমি বুঝতে পারছি না আপনারা, আপনাদেরকে বোঝাতে পারছি কিনা। এই দেখুন গোল্ডেন জরি, গোল্ডেন জরির উপরে ব্লু কালারের কাজ করা আছে একটা, আরেকটা আছে পিঙ্ক, ব্লু, হ্যাঁ একটা ব্লু একটা হচ্ছে পিঙ্ক, বোঝা যাচ্ছে বোধহয়। আমি শাড়িটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে, খুলে দেখালে বুঝতে পারবেন। দেখুন, এই যাচ্ছে শাড়ি, এটা যাচ্ছে পুরো বডি, এটা যাচ্ছে বডি পার্সন, এটা যাচ্ছে বডি পোর্শন। আপনার আঁচলটা যাচ্ছে পিঙ্ক কালারের উপরে, আঁচলটা যাচ্ছে পিঙ্ক কালারের উপরে, পিঙ্কের সাথে এই যাচ্ছে আপনার আঁচল, পিঙ্কের সাথে গোল্ডেনের কাজ করা আছে। এই যাচ্ছে আঁচল, এই সরি পাড়, এই যাচ্ছে পাড়, পিঙ্কের সাথে গোল্ডেনের কাজ করা আছে। আবার গোল্ডেনের উপরে গ্রিন কালারের সুতো দিয়ে কাজ করা আছে। এই যাচ্ছে আপনার আঁচল, এই যাচ্ছে আঁচল। আঁচলটা আছে আপনার দুটো কালারের উপরে, দুটো কালার কম্বিনেশনের উপরে আঁচলটা করা আছে। দেখছি আমি ব্লাউজ পিস আছে কি না, আমিও শাড়িটা আপনাদের সাথেই দেখছি। এই গ্রিন কালারের এইটা, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, এটা এটা যাচ্ছে আপনার ব্লাউজ পিস গ্রিন কালারের, মানে শাড়িটা যাচ্ছে অরেঞ্জ, শাড়িটা যাচ্ছে অরেঞ্জ। এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। আর শাড়িটা এইভাবে পড়বে বডির উপরে। এই দেখুন, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, এটা হচ্ছে শাড়ি, ঠিক আছে।
শাড়িটার দাম যাচ্ছে আপনার নশো ষাট। শাড়িটার দাম যাচ্ছে আপনার নশো ষাট। আপনারা যারা শেয়ার করবেন, আমি আবারও বলছি, আপনারা যারা শেয়ার করবেন, আপনারা যারা শেয়ার করবেন, একবার যাও, আপনারা যারা শেয়ার করবেন তারা একটু কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন যে আমি লাইভটা শেয়ার করলাম, তো তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। নশো ষাট টাকার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। শাড়িটা হচ্ছে আপনার আট মুগা, শাড়িটা হচ্ছে আট মুগা। আমি আপনাদেরকে দেখালাম অরেঞ্জ কালার, এরপরে আসছি আমি ইয়েলো কালারের উপরে, এরপরে আসছি ইয়েলো কালারের উপরে। দেখুন এই যাচ্ছে আমার নেক্সট নেক্সট শাড়ি, পুরো সেম সেম ডিজাইন সেম, শুধু কালারটা আলাদা, সমস্ত কিছুই সেম। আপনার কালার কম্বিনেশনগুলো শুধু আলাদা। ওটা ছিল আপনার অরেঞ্জের সাথে প্যারট গ্রিন যেটা হয়, আর এটা আছে আপনার ইয়েলোর সাথে পিঙ্ক, ইয়েলোর সাথে পিঙ্ক আপনার কাজ করা আছে। এটা হচ্ছে আপনার পাড়, এটা যাচ্ছে আপনার আঁচল। পাড়টা কিন্তু পুরো আঁচল অবধি দেওয়া আছে, এমন নয় যে কুচির ওইখান অবধি পাড়টা দেওয়া আছে তারপরে আর পাড় নেই। পাড়টা পুরো একদম আঁচল অবধি দেওয়া আছে। আঁচলটা আপনার যেটা আছে সেটা হলো মানে দুটো কালারের ওপরে আছে, টু ইন ওয়ান কালারের ওপরে আঁচলটা করা আছে। এই যাচ্ছে আপনার পুরো ফুল বডি, এই যাচ্ছে আপনার ফুল বডি। দেখাতে পাচ্ছি আমি পুরোটা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা সেটাও আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা পুরোটা দেখতে পাচ্ছেন কিনা। আপনারা পুরোটা দেখতে পাচ্ছেন কিনা সেটাও আমাকে একটু কমেন্ট করবেন। এই যাচ্ছে আপনার ইয়েলো কালারের উপরে পিঙ্কের কম্বিনেশন। এটার ব্লাউজ পিস আছে আপনার, ওকে, এটার ব্লাউজ পিস আছে আপনার পিঙ্ক। এই যে দাঁড়ান আমি দেখাই, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যাচ্ছে আপনার ব্লাউজ পিস, এই যাচ্ছে আপনার ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা আছে আপনার পিঙ্কের ওপরে, শাড়িটা আছে আপনার অরেঞ্জের ওপরে। মানে সরস্বতী পুজোয় পরার জন্য একদম পারফেক্ট শাড়ি। আপনি যে পরে শুধু স্কুল কলেজে বেড়াতে যেতে পারবেন এমন নয়, বাড়িতে পুজোর জন্য শাড়িটা খুব ভালোভাবে আপনি নিতে পারেন, মানে ভালো ভালো যাবে এটা আপনার সরস্বতী পুজোর জন্য খুব ভালো একটা শাড়ি। শাড়ির দাম আছে আপনার নশো ষাট। শাড়িটা হচ্ছে আট সেমি আট মুগা, শাড়ির দাম আছে নশো ষাট টাকা। আপনারা যদি কেউ একজন শাড়িটা শেয়ার করেন, এই লাইভটা শেয়ার করেন, তাহলে লাইভটা শেয়ার করার পর আপনি একটু কমেন্ট করবেন যে আমি লাইভটা শেয়ার করলাম। আর আপনি যদি শাড়িটা নিতে চান তাহলেই তাহলে আপনার যাচ্ছে ওর উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। যদি নাও নিতে চান তাহলেও আপনি কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে পারেন, আপনার ভালো খারাপ কিছুও আপনার যা কিছু যদি বলার থাকে আপনি সেক্ষেত্রেও কমেন্ট করতে পারবেন। এই দেখুন নেক্সট কালেকশন আছে আপনার প্যারট গ্রিনের উপরে, প্যারট গ্রিনের উপরে পিঙ্ক। এটা যাচ্ছে আপনার প্যারট গ্রিনের উপরে পুরো শাড়িটা প্যারট গ্রিন। এই যাচ্ছে আপনার ফুল বডি, এই যাচ্ছে আপনার ফুল বডি। আর আছে এটা যাচ্ছে আপনার পাড়, এটা যাচ্ছে আপনার পাড়। পুরো পাড়টাতেই আপনার ব্লু এর মানে গোল্ডেন যে জড়ি আছে, জড়ির ওপরে ফ্লাওয়ার দেওয়া আছে, ফ্লাওয়ারের ওপরে লতা পাতা আঁকা আছে, তার উপরে ব্লু কালারের সুতো দিয়ে এমব্রয়ডারির কাজ করা আছে। দেখাতে পারছি বোধহয় আমি পুরো। এই যাচ্ছে শাড়ি, এই যাচ্ছে আঁচল। আমি একটা শাড়ি পুরোটাই খুলে দেখালাম, আপনাদের যদি কারোর শাড়িটা লাগে বলবেন আমার এই শাড়িটা দরকার, আমি তাকে নেক্সট টাইম খুলে দেখিয়ে দেবো। সব শাড়িগুলো তো এইভাবে খুলে দেখানো সম্ভব নয়, তো আমি একটা পুরো খুলে দেখিয়ে দিলাম। এই যাচ্ছে আপনার আঁচল, দেখুন গ্রিনের সাথে পিঙ্ক, গ্রিনের সাথে পিঙ্ক। এটার ব্লাউজ পিস আছে আপনার একদম ডুয়েল টোনের ওপরে যাবে। এই যাচ্ছে আপনার ব্লাউজ পিস, এটা যাচ্ছে আপনার
একজন কমেন্ট করেছে, তোমার লাইভটা খোলা আছে, ওকে বলো thank you দিদি, খুব সুন্দর শাড়িগুলো বলছে।
নাম বলো,
শ্রাবণী দে দাস।
ও ও তো ভালো।
এই যাচ্ছে আপনার শাড়ি। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা যেটা আছে সেটা আছে আপনার ডুয়েল টোনের উপরে, ঠিক আছে? ব্লাউজ পিসটা যাচ্ছে আপনার ডুয়েল টোনের উপরে। এই ব্লাউজ পিসটা একদম সিম্পল, এই দেখুন পিঙ্কের সাথে পিঙ্কের সাথে যে প্যারট গ্রিন আছে ওই প্যারট গ্রিনের সুতো দেওয়া কাজ করা আছে, যার জন্য এটা একটু পিঙ্কের সাথে গ্রিনিশ গ্রিনিশ ভাব আছে। তো এটাও যাচ্ছে আপনার ডুয়েল টোনের উপরে। আপনারা একটু সাথে থাকুন, আপনারা এমন নয় যে আপনারা লাইভটা দেখলেই আমি বলবো আপনাদেরকে শাড়ি নিতে হবে, আপনারা একটু কমেন্ট করুন তাহলে আমার ভালো লাগবে, একটু লাভ রিয়েক্ট দিন। এই যাচ্ছে নেক্সট কালেকশন। শাড়িটার নাম হচ্ছে আপনার আট মুগা। শাড়িটার নাম হচ্ছে আপনার আট মুগা। তো এটা দাম আছে আপনার নশো ষাট। আর আপনি যদি একটু শেয়ার করেন, আপনার যদি শাড়িটা ভালো লাগে সেক্ষেত্রে আপনি আরও পেয়ে যাবেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট। তো আপনি যদি শাড়িটা নিতে চান তাহলে আমরা তো দেখতে পাবো না যে আপনি শেয়ার করেছেন, দেখতে পাবো, এখন দেখতে পারবো না। তো সেক্ষেত্রে আপনি একটু কমেন্ট বক্সে এসে কমেন্ট করে দেবেন যে আমি শাড়িটা নিতে চাই, আমি শেয়ার করে দিয়েছি, সেক্ষেত্রে আমি আপনাদেরকে টেন পার্সেন্ট আরও ডিসকাউন্ট দিয়ে দেবো। তো এই যাচ্ছে আমার নেক্সট কালার। দেখুন অপূর্ব সুন্দর একটা কালার, মানে পুরো ইউনিক, একদম নতুনত্ব কালার। দেখুন এই যাচ্ছে শাড়ি, ব্লু এর সাথে পার্পেলের ডুয়েল টোনের কম্বিনেশন আছে, ব্লু এর সাথে পার্পেলের ডুয়েল টোনের কম্বিনেশন আছে। পুরো শাড়িটার উপরে ফ্লাওয়ারের কাজ করা আছে, আর আপনার নীল আর পিঙ্ক সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, মিনার কাজ করা আছে গোল্ডেন জরির উপরে, তার উপরে পিঙ্ক আর ব্লু সুতো দিয়ে কাজ করা আছে। এই দেখুন এই যাচ্ছে আপনার আঁচল। ভীষণ সুন্দর একটা লুক লুক আপনাদেরকে দেবে এই শাড়িটা, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারছি। আর এটা আমাদের একদম নতুন কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের সামনে নশো ষাট টাকায় মাত্র। এই যাচ্ছে আপনার পুরো বডি শাড়িটা। দেখুন আমি আঁচলটা দেখাচ্ছি, আঁচলটা দেখলে আপনাদের আরো ভালো লাগবে। এই যাচ্ছে পুরো ফুল বডি, একদম এই ডিজাইন থাকবে, এই আঁচলও থাকবে একদম পুরো, এই সরি পাড় থাকবে আঁচল থেকে একদম লাস্ট পর্যন্ত। আর আপনার আঁচল হচ্ছে, দেখুন আঁচলটা আবার অন্য কালার, আঁচলটা হচ্ছে মুসুরির ডাল যে কালার হয় সেটার সাথে পিঙ্কের সুতো দিয়ে বোনা আছে। এই যাচ্ছে আপনার আঁচল, অপূর্ব সুন্দর একটা দারুণ শাড়ি। এটার ব্লাউজ পিসটাও আছে আপনার, এই আঁচলের সাথে যে কালারটা দেওয়া আছে সেই এটা ব্লাউজ পিস। বোঝানো যাচ্ছে বোধহয়, আমি মনে হয় দেখাতে পারছি আপনাদেরকে।
আপনারা যারা লাইভটা দেখছেন প্লিজ একটু একটু কমেন্ট করুন, যাতে আমি বুঝতে পারি যে হ্যাঁ আমি লাইভটা করছি, আপনারা দেখছেন আর কমেন্ট করছেন, আপনাদের ভালো লাগছে। আপনারা একটু কমেন্ট করুন, একটু সাথে থাকুন, একটু শেয়ার করে দিন, একটু লাভ রিয়েক্ট দিন, একটু লাইক করুন, বাস এইটুকুই, এইটুকুই কাম্য আপনাদের থেকে, আর কিছু চাইছি না। এই যাচ্ছে আমার নেক্সট কালেকশন। এটার দাম আছে আপনার নশো ষাট টাকা। আপনারা যারা নিতে চান শাড়িটা তার তাদের জন্য আরও টেন পার্সেন্ট ডিসকাউন্ট আমি দেব, তার জন্য আপনাদেরকে একটা শেয়ার করে দিতে হবে। এই যাচ্ছে আপনার, আমি বোধহয় একটা ইয়েলো আপনাদেরকে দেখালাম, একদম সেম শাড়ি, এটা আমি আর খুলছি না। এটাও দাম আছে আপনার নশো ষাট টাকা, সেম একদম, ওই ইয়েলোটা এই ইয়েলোটা একদম সেম, এটা আমি আর খুলছি না। হ্যাঁ, মানে ইয়েলো সরস্বতী পুজো তো, সেই জন্য আমি হলুদটা একটু বেশি নিয়ে এসেছি, তো হলুদটা এই টাইমে একটু বেশি চলে, বাসন্তী কালার। দাম যাচ্ছে আপনার নশো ষাট। নেক্সট যাচ্ছে আপনার ওই যেটা আমি আগের বার আগে দেখালাম, দেখুন ওয়াও, এটা যাচ্ছে আপনার পিঙ্ক পাড়টা, পাড়টা আছে আপনার পিঙ্ক, এটা যাচ্ছে আঁচলটা, ঠিক আছে, আঁচলের মিডিলটা এখানে আছে আপনার পুরোটা প্যারট গ্রিনের ডিজাইন, আর পুরো বডিটা আছে আপনার এই কালার। দেখুন এই যাচ্ছে বডি, এই যাচ্ছে বডি। আপনার যদি ভালো লাগে তাহলে আপনারা স্ক্রিনশট নিয়ে বুকিং করবেন। আমার এই স্ক্রিন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করবেন। এই যাচ্ছে আমার নেক্সট শাড়ি, পুরো বডি অল ওভার একদম কাজ করা আছে, পুরো মিনাকারি ওয়ার্কের কাজ করা আছে গোল্ডেন জরি দিয়ে, আর জরির ওপরে ব্লু আর পিঙ্ক কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। এটার ব্লাউজ পিস আছে আপনার গ্রিন কালার, এটার ব্লাউজ পিস যাবে আপনার গ্রিন কালার, এটার ব্লাউজ পিস যাবে আপনার গ্রিন কালার, মানে আঁচলের মিডিল পোর্শনটা যে কালারটা আছে সেই কালারেরই ব্লাউজ পিস পড়ছে। আঁচলের মিডিল পোর্শনটা যে কালার করা আছে সেই কালারেরই ব্লাউজ পিসটা পড়ছে।
লাস্ট আজকের মানে এই যে প্রোডাক্ট আমি দেখালাম, এই প্রোডাক্টের লাস্ট কালার দেখুন, একটু ইউনিক, একটু সোবার, একটু গর্জাস, একটু ইউনিক, একটু সোবার, একটু গর্জাস। যারা একটু অন্য অন্যরকম পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা। মানে অনেকে লাল, হলুদ, নীল, গোলাপি এগুলো পছন্দ করেন না। দেখুন পার্পেল কালারের পাড় দেওয়া আছে, পার্পেল কালারের পাড়টা দেওয়া আছে, পার্পেল কালারের পাড় দেওয়া আছে। শাড়িটা পুরোটা হচ্ছে আপনার শ্যাওলা, শ্যাওলা গ্রিন যেটা হয় সেই শ্যাওলা গ্রিনের উপরে পুরো শাড়িটা আছে আপনার। আর এই যাচ্ছে আপনার আঁচল, এই যাচ্ছে আপনার আঁচল, এই যাচ্ছে আপনার আঁচল, এই যাচ্ছে আপনার আঁচল। আঁচলের যে মেডিলে যে ডিজাইন কালারটা আছে, যে ডিজাইনটা আছে, সেই ডিজাইনটা নেই ব্লাউজ, ব্লাউজ পিসে। ব্লাউজ পিসটা ও এটাই ডিজাইন আছে, এই ব্লাউজ পিসটার ডিজাইন আছে, এই ব্লাউজ পিসটার ডিজাইন আছে। দেখুন এটা যাচ্ছে আপনার ব্লাউজ পিস, এটা যাচ্ছে আপনার ব্লাউজ পিস। হালকা বেবি পিঙ্ক যে কালারটা হয় সেই বেবি পিঙ্ক কালারের উপরে আপনার যাচ্ছে ব্লাউজ পিস। এই যাচ্ছে শাড়ি, শাড়ির দাম যাচ্ছে আপনার নশো ষাট, শাড়ির দাম যাচ্ছে আপনার নশো ষাট। শাড়িটার নাম যদি আপনারা কেউ জিজ্ঞেস করেন আমি আরেকবার বলে দিচ্ছি, শাড়িটার নাম হচ্ছে আট মুগা সিল্ক, আট মুগা, সেমি আট মুগা। তো এটার দাম যাচ্ছে নশো ষাট। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আপনাদের জন্য আরও টেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে, কিন্তু আপনাদেরকে একটা কাজ করতে হবে, ডিসকাউন্ট টেন পার্সেন্ট এক্সট্রা নেওয়ার জন্য, সেটা হলো আপনাদেরকে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। তো আপনারা দেখুন এই প্রোডাক্টগুলো একদম লাইট ওয়েটের মধ্যে আছে, শাড়ির ওয়েট এমন কিছু মানে ভারী নয় যে ভীষণ একটা ওয়েটের শাড়ি। খুব সুন্দর কালেকশন, আপনারা নিয়ে দেখতে পারেন। অনেকদিন পরই আমি আপনাদের সামনে কিছু কালেকশন নিয়ে এসেছি। অনেকেই আমার ভিডিও দেখেন, তারা আমাকে কমেন্ট করুন বা না করুন, আমি এটা জেনে খুশি যে আমি এতদিন লাইভটা বন্ধ রেখেছিলাম বা এই শাড়ি দেখানো বন্ধ রেখেছিলাম, অনেকেই কিন্তু কোয়ারি করেছে যে কি আপনি কেন আসেননি, কি আমার যারা রিলেটিভ আছে তাদের কাছে জিজ্ঞেস করেছেন যে আমি কেন শাড়ি দেখাচ্ছি না। তো বিশেষ কিছু কারণের জন্য আমি আটকা পড়ে গেছিলাম, দেখাতে পারিনি। আজ আমি কিছু কালেকশন আপনাদের সামনে শেয়ার করলাম। নেক্সট দিন আমি আবার নতুন কিছু কালেকশন নিয়ে আসবো। আমার কাছে নতুন অনেক অনেক শাড়ি রিস্টক হয়েছে, আমি আপনাদেরকে দেখাবো।
তো আজকের মতো এখানেই রাখছি। আর আমার বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনার যদি কারো শাড়ি পছন্দ হয়, শাড়ির দাম আছে নশো ষাট টাকা, যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনি বুকিং করবেন। ইয়া তো আপনি আমার যে ভিডিও দেওয়া থাকবে, ভিডিও ফটো যা কিছু দেওয়া থাকবে সেখানে আপনারা কমেন্ট করতে পারেন, মেসেঞ্জারে মেসেজ করতে পারেন, আপনাদের যেখানে খুশি আপনারা সেখানে কোয়ারি করতে পারেন, সে নিয়ে কোনো সমস্যা হবে না। আজকের মতো এখানেই রাখি, নমস্কার, গুড নাইট।